আমরা যে কয়টা এডিটরের নাম বলেছিলাম, যে পিএইচপি স্টর্ম, তারপর ভিজ্যুয়াল স্টুডিও কোড, Sublime, Atom, এগুলোর মধ্যে পিএইচপি স্টর্মটা হচ্ছে আমার ফেভারিট। আমি আপনাদেরকে অলরেডি কুপনটা দেওয়া শুরু করেছি, যদি লাগে ডেফিনেটলি জানাবেন। এর পাশাপাশি যে এডিটর নিয়ে আসলে না বললেই না, সেটা হচ্ছে ভিজ্যুয়াল স্টুডিও কোড। খুবই খুবই লাইট ওয়েট এবং খুবই চমৎকার একটা এডিটর। সো এটার জন্য বেসিক্যালি আপনি যেটা করবেন, আপনি visualcode.visualstudio.com এখানে যাবেন, যে আপনার উইন্ডোজের যে ভার্সন অথবা লিনাক্স যদি আপনি ইউজ করেন অথবা ম্যাকওএস, আপনি সেটা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ইনস্টল করবেন। ইনস্টল যখন হয়ে যাবে তখন বেসিক্যালি যেটা হবে যে আপনি এরকম একটা উইন্ডো পাবেন ভিজুয়াল স্টুডিও কোডের। সেখান থেকে আপনি মনে করেন এই যে গতকালকে আমরা যে প্রজেক্টটা ওপেন করেছিলাম demo.lwhh, আপনার সেই প্রজেক্টে যে ওপেনে ক্লিক করলেই এরকম ওপেন হয়ে যাবে। এখন ভিজুয়াল স্টুডিওকে মোটামুটি পিএইচপি প্রজেক্টের সাথে কাজ করার উপযোগী করতে গেলে আপনাকে ছোট ছোট দুইটা কনফিগারেশন অ্যাড করে নিতে হবে, মানে এক্সটেনশন অ্যাড করে নিতে হবে। একটা হচ্ছে এই যে এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন একটা আইকন আছে এক্সটেনশনস, হ্যাঁ, তো এক্সটেনশনসে ক্লিক করবেন, ক্লিক করে এখানে লিখবেন হচ্ছে পিএইচপি। সো এই যে দেখেন এখানে একটা এক্সটেনশন আছে পিএইচপি ইন্টেলিফেন্স, আর এখানে আছে একটা পিএইচপি ইন্টেলিসেন্স, হ্যাঁ। সো এই দুটো এক্সটেনশনই বেশ ভালো, আপনি যেটা ইচ্ছা ইনস্টল করে নিতে পারেন। আমি সাজেস্ট করবো আপনি এটা ইনস্টল করেন, পিএইচপি ইন্টেলিসেন্স, প্রথম যে আসে যে ফেলিক্স বেকারের। ওকে, সো আপনি এটা ক্লিক করবেন, জাস্ট এই যে নিচে ইনস্টল থাকবে, ইনস্টলে ক্লিক করবেন। হ্যাঁ, আমি জাস্ট এমনি একটা ছোট্ট একটা দেখানোর জন্য যে এই যে ইনস্টল হচ্ছে, ইনস্টল করার পর এখানে একটা রিলোড বাটন আসবে, জাস্ট রিলোডে একবার ক্লিক করবেন, তাহলেই হয়ে গেল। অলরাইট, ব্যাস। সো এই মোটামুটি। আর আরেকটা জিনিস যেটা আপনার যদি চান পরবর্তীতে ক্লিক করে আপনার আনইনস্টলও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পিএইচপি ইন্টেলিজেন্সটা ইনস্টল করলে পিএইচপির কোড হিন্ট, তারপর হচ্ছে ফাংশন যখন টাইপ করবেন, এই যেখানে আপনি ভিডিও দেখতে পাচ্ছেন, এরকম সুবিধা পাবেন। ওকে, কিন্তু ওয়ার্ডপ্রেস প্রজেক্টে কাজ করার জন্য পাশাপাশি আর একটা ছোট এক্সটেনশন লাগবে, সেটা হলো আপনি যদি ওয়ার্ডপ্রেস টাইপ করেন তাহলে এখানে দেখেন যে এই যে ওয়ার্ডপ্রেস টুল বক্স, এইটা ইনস্টল করে নেবেন। ওকে, এখানে আপনি যদি এই এক্সটেনশনটার উপর ক্লিক করেন, এখানে দেখতে পাবেন যে ডকুমেন্টেশন আছে। আপনি যদি ডকুমেন্টেশনে যান তাহলে এখানে আপনাকে দেখাবে এই যে পিএইচপির যে এক্সটেনশনগুলোর, পিএইচপি যে কমন টেমপ্লেট ট্যাগসগুলো আছে, ফাংশনসগুলো আছে, সেগুলো আপনি খুব সহজেই এরকমভাবে হিন্ট সহ হেল্প পাবেন। এটা আপনার কোড লেখার স্পিডটাকে অনেক ফাস্ট করে ফেলবে। সো আমি আগেও বলেছি, গতকালকে বলেছি যে এডিটর যদি ভালো হয় তাহলে আলটিমেটলি আপনার মানে কাজের স্পিড অনেক অনেক বেড়ে যাবে। ওকে, সো আজকের পর্বে এই পর্বটাতে শুধু এই ভিজুয়াল স্টুডিও কোড নিয়েই, আচ্ছা আরেকটুখানি একটা জিনিস আসি, এখানে গেলে আপনি প্রজেক্টগুলো এডিটরে যে দেখতে পাবেন আপনার সমস্ত কোড। সো আপনি এখানে যে এডিটরস, থিমস, এবং এটা আপনি মজার ব্যাপার হচ্ছে ভিজ্যুয়াল স্টুডিও কোড কিন্তু অনেক অনেক ফাস্ট, ঠিক আছে, এবং সুন্দর সিনট্যাক্স হাইলাইটিং আছে। আমার এখানে অবশ্য PHP code sniffer install আছে বলে এগুলো এরর দেখাচ্ছে, আপনি ওটা দরকার নেই। সো এই মোটামুটি অলরাইট। সো নেক্সট পর্বে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা অ্যাডমিন প্যানেলের বিভিন্ন ফিচারের সাথে একটু পরিচিত হবে এবং ওয়ার্ডপ্রেসের যে টার্মিনোলজিগুলো আছে, যেই টার্মগুলো আমরা আমাদের এই কোর্সে কমনলি সব জায়গায় ইউজ করব সেগুলোর সাথে একটু পরিচিত হবো। Alright, so okay, take care, bye bye.